সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ চ্যানেলটি অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরিফ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম।
জি ভাই, জি
ভাই, আমার ক্যামেরার সামনে এখন যে ছাগলটা দাঁড়া আছে, একটা পুতুলের মতো ছাগল,
জি ভাই, পুতুলের মতো ছাগল এবং এটা হান্ড্রেড পার্সেন্ট একটা খাসির বাচ্চা, একেবারে মনে করেন যে হাই কোয়ালিটির বাচ্চা, এরপরে হাই কোয়ালিটি খাসি হয় না।
খাসির বাচ্চা। আচ্ছা, এই খাসিগুলো যদি পালেন, একবার যদি পালেন কেউ, তাহলে বুঝতে পারবেন যে এই খাসিগুলো কেমন হয়।
জি ভাই, দেখেন, জি জিনিসও ভালো, দামও ভালো ভাই, দামেও ভালো।
এই দেখেন, এর শরীরের গঠন দেখেন, দামেও ভালো না ভাই? বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, বয়স চার মাস।
চার মাস।
জি ভাই, দাম এটা একদম ছত্রিশ হাজার ভাই।
দাম কয় টাকা রাখবেন কন? একদম ছত্রিশ হাজার টাকা।
জি ভাই, ছত্রিশ হাজার। অনেকেই অনেক। জি ভাই,
রাইট, ঠিক আছে ভাই।
জি জি ভাই, এ দুটো খাসির বাচ্চা ভাই।
আরিফ ভাই, এই দুটো কি? এই দুটো খাসির বাচ্চা,
জি, এটা দুইটাই ভাই, যমজ ভাই, এক মায়ের দুই ভাই।
দুই ভাই, মানে এক মায়ের দুই ভাই। ভাই, বয়স কি হয়েছে এই বাচ্চাগুলোর?
জি ভাই, বয়স তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি, তিন মাস প্লাস।
দাম কত রাখবেন কন?
এই জোড়ার দাম আসবে বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
ভাই, যেহেতু খাসির বাচ্চা, একটাও নিতে পারে একজন,
জি, একটা নিলে পরে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা আসবে।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো।
এর মধ্যে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন আপনি?
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটা দিয়ে দেবো আপনি।
এই যে এই বাচ্চাগুলো নিয়ে নিন, এই বাচ্চাগুলো অনেক সুন্দর হবে, বড় হবে, ফাইন বাচ্চা। ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা আপনার হান্ড্রেড আপনার বিটল খাসির বাচ্চা ভাই।
বিটলের খাসির বাচ্চা।
খাসি দেখেন, একেবারে একেবারে হাই কোয়ালিটি, নাম্বার ওয়ান বাচ্চা, গেটের বাচ্চা।
এই যে দেখেন ভাই, এর বয়স কি হয়েছে কোন?
বয়স চার মাস ভাই।
চার মাস।
জি, চার মাস।
দাম কত রাখবেন?
এটার দাম আসবে আপনার তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার। অনেক লম্বা বাচ্চা,
একেবারে হাই কোয়ালিটি, যারা বাসা বাড়ি শখ করে পালবেন এই খাসিটা পুষতেন।
হ্যাঁ অনেক লম্বা বাচ্চা। এই বাচ্চাটা নিয়েন, খাসি পারলে এই বাচ্চাটা নিয়েন, সুন্দর হবে।
দেখেন হাইটটা কত এখন কি, চার মাস পুরে নাই, হ্যাঁ চার মাসের নিচেই আছে।
চার মাসের নিচেই আছে না?
জি, একেবারে হাই কোয়ালিটি, এ গেটের বাচ্চা ভাই।
সুন্দর বাচ্চা, নিয়েন এই বাচ্চাটা। ভাই, এটা কি
জি ভাই, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি, খাসির বাচ্চা।
ভাই, আজকের যে কালেকশনগুলো আছে সব এক গ্রেডের কালেকশন, তাই না?
জি, এ গেটের বাচ্চা ভাই। হ্যাঁ, একেবারে এ গেটের,
প্রিয় দর্শক, আজকের দেখেন এই ছাগলটার হাত পা দেখেন, আর শরীরের গ্রোথ দেখেন, এই যে, আর এর দেখেন নাক কান মুখের চেহারা।
একবার ডবল হাড্ডির বাচ্চা।
যারা তোতাপুরি অরিজিনাল খাসির বাচ্চা খুঁজেন তারা এই বাচ্চাগুলো নিয়েন।
জি, একেবারে
এই দেখেন, আজকে কইলাম যে কালেকশন আছে, সেই সেই কালেকশন সব আমি দেখাবো, হুম সব দেখাবো।
এ গেটের বাচ্চা।
এই যে খালি একটা একটা করে দেখেন। ভাই, এটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটার বয়স সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি, এই বাচ্চাটা দেখেন, দাম দর বলতে এটা পঁচিশ হাজার টাকা আসবে ভাই।
দাম কত রাখবেন কোন? পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আর ভাই, কি এটা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা দেখেন, এই জাত সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই।
হ্যাঁ,
এটা আপনার হান্ড্রেড কাশ্মীরি জাতের বাচ্চা। হ্যাঁ, পাকিস্তানি,
এর পশমগুলো তো সেই সেই।
পাকিস্তানি কাশ্মীরি হান্ড্রেড বাচ্চা।
ভাই আজকের কালেকশন কি সবই এইরকম নাকি?
জি ভাই, আজকে বছরের সেরা কালেকশন ভাই, যত ব্যবসা করছে জীবনে তার চেয়ে সেরা কালেকশন আজকে।
সেরা কালেকশন। দেখেন না কান টান, নাক মুখ কান। ভাইয়ের বয়স কত হয়েছে?
আর বয়স চার মাসের নিচেই আছে ভাই।
চার মাসের নিচে।
জি, দাম দর বলতে এটা দাম দর করতে পারবি পঁচিশ হাজার টাকা দাম, দাম দরের অপশন আছে।
দাম কত রাখবেন? পঁচিশ হাজার টাকা দাম। দাম দর করার অপশান আছে। এটা এটা নিয়েন ভাই।
জি,
এটা
এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা দেখেন, নাম্বার ওয়ান এ গেটের বাচ্চা, বয়স চার মাস আপ আছে।
তোতাপুরি খাসির বাচ্চা, বয়স চার মাস আপ, দাম
জি ভাই, দাম দর বলতে এটা সাতাশ হাজার টাকা একদম।
সাতাশ হাজার টাকা এক দাম।
জি, সাতাশ হাজার টাকা দাম, জিনিসের যেরকম দাম সেরকম জিনিস।
তবে ঘট হ্যাঁ ঘটনা হচ্ছে জিনিস বুঝে দাম। হ্যাঁ, আপনারা জিনিস ভালো নিলে দামও ভালো দিতে হবে।
জি, বাচ্চাটা বড় বাচ্চা। হ্যাঁ দেখেন, জি বাচ্চা বড় বাচ্চা, আমার এখানে খেয়াল করলে বুঝতে পারবেন।
একটু হাঁটানো দিক দেখাই, একটু হাঁটান। হ্যাঁ একটু হাঁটান দেখাই।
এই যে
এই যে দেখেন কত বড় বাচ্চা, এই যে, এবং লম্বা চড়া বাচ্চা, সুন্দর।
এই গেটের বাচ্চা ভাই। জি
এই বাচ্চাটা নিয়েন কারো পছন্দ হলে, সুন্দর বাচ্চা। ভাই এই দুটো কি
জি ভাই, এ দুটো হান্ড্রেড তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা দুটেই?
হ্যাঁ, দুটো মেয়ে বাচ্চা দেখেন,
আচ্ছা, যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো কিনেন।
এক মায়ের বাচ্চা,
হুম, এই এই বাচ্চাগুলো দিয়ে যদি খামার করেন সে খামারের আর পিছনের দিক তাকানো লাগবে না। এই যে বাচ্চাগুলোর দেখেন বডি ফিটনেস, আর এই যে নাক কান মুখ।
একেবারে এ গেটের বাচ্চা ভাই। এ বাবা থাম।
ভাই বয়স কি হয়েছে এই বাচ্চা দুটোর?
জি ভাই, বয়স চার মাস।
চার মাস।
জি চার মাস।
দাম কত রাখবেন এই বাচ্চা দুটো?
এ জোড়া একসঙ্গে আসবে সাতচল্লিশ হাজার টাকা ভাই, একদম।
একসঙ্গে সাতচল্লিশ হাজার টাকা।
জি ভাই একদম।
অনেক প্রবাসী ভাইরা বলেন যে ভাই আমরা খামার করব, এই যে এই ছাগল দিয়ে খামার করেন, ভালো একটা অরিজিনাল তোতাপুরি পাঁঠা নিন, নিয়ে শুরু করে দেখেন কেমন হয়।
জি জি জি,
ঠিক আছে ভাই। এই যে লাদুস লুদুস দুটো বাচ্চা, সাইওয়াল গরু, আসলেই সাইওয়াল গরু, তাই না?
লাদুস লুদুস সায়াল গরু ভাই, দুটোই বাঘাতোতা খাসির বাচ্চা, এক মায়ের একই জোড়ার বাচ্চা।
এক মায়ের একই জোড়ার বাচ্চা।
জি একই জোড়ার বাচ্চা, বয়স চার মাস করে আছে, বাচ্চা বড়।
ভাই বয়স কি হয়েছে এগুলা? চার মাস করে আছে।
জি ভাই, দুটোই খাসি, এক জোড়ারই খাসি, এক জোড়ার।
দুটি খাসি। আচ্ছা এই দেখেন বড় খাসি পালবেন, অনেকেই কোন ছাগল চিনি না ভাই আমরা কি খাসি পালবো।
এই যে
এই খাসিগুলো পাইলেন, এই খাসিগুলা যদি পালেন এক দেড় বছর বা আগামী কোরবানি টার্গেট করে, মানে ছাব্বিশে কোরবানি টার্গেট করে যদি এই বাচ্চাগুলো পালেন, তাহলে এই বাচ্চাগুলো দেখেন কেমন হয়।
একেবারে এ গেটের বাচ্চা।
ভাই কেমন দাম রাখবেন দুটো বাচ্চা একসাথে?
জি ভাই, জোড়া একই দাম পড়বে সাঁইত্রিশ, কাইটা নিলে পরে আপনার আটত্রিশ আসবে, পাঁচশো টাকা করে বাড়বে এক কথা।
জোড়া একই দাম সাঁইত্রিশ, পাঁচশো টাকা করে বাড়বে।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন আপনি। ঠিক আছে ভাই।
জি ভাই, এটা বাঘাতোতা খাসির বাচ্চা।
এটা কি ভাই? খাসির বাচ্চা।
জি, এটাও আপনার চার মাস আপ।
এর বয়স কি হয়েছে? চার মাস আপ।
জি ভাইজান, দাম এটা আঠারো হাজার পাঁচশো।
দাম কেমন রাখবেন? আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, আঠারো হাজার পাঁচশো, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। এই যে একটু কম বাজেটের মধ্যে যদি কেউ খুঁজেন তাহলে এগুলা নিয়েন। এই যে সুন্দর।
জি ভাই, এটা তোতাপুরি খাসির বাচ্চা, বাঘা তোতা।
এটা কি? এটাও খাসির বাচ্চা।
জি খাসির বাচ্চা, বয়স এটা সাড়ে তিন মাস প্লাস।
বয়স কি হয়েছে এটার? সাড়ে তিন মাস প্লাস।
জি, দাম এটা আপনার আঠারো হাজার আসবে ভাই।
দাম কত রাখবেন? আঠারো হাজার।
জি আঠারো হাজার, হাই কোয়ালিটির বাচ্চা, সব কিছু আমার,
ডেলিভারি বিকাশ আপনার। সুন্দর, এই যে হাত পা মোটা তাজা, লাদুস লুদুস বাচ্চা একটা।
ডবল হাড্ডির বাচ্চা ভাই।